তো আমি Instagram এ গেলাম, ঠিক আছে? Instagram এ যাওয়ার পর আমি ঢুকছি আমার ইনস্টা আইডিতে, দেখি আমার 40K complete হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, অনেক অনেক।
তো হে গাইস, আজকের ভিডিওটা স্টার্ট করলাম আমি আমার ঘরের ভেতর থেকে। আর হ্যাঁ, এখন আমাদের ঘড়িতে বাজে পুরোপুরি 6টা, মানে এখন অনেক সকাল, তাই তোমাদেরকে জানাই গুড মর্নিং অ্যান্ড শুভ সকাল। তো গাইস, সকাল সকাল তো কিছু খাওয়া দরকার, না খেয়ে ভিডিও করবো। তাছাড়া এমনি তো আমার মা অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছে আয় আয় আয়, তাই আমি বসেই পড়লাম ব্রেকফাস্ট করতে। আর আজকের ব্রেকফাস্ট বলতে ওই তো হালকা করে লাল লাল চা আর তার সঙ্গে দুটো হালকা হালকা বিস্কুট। তো এগুলো খেয়ে এখন থাকবো, আবার সেই খাবো 11টা 11:30। আর গাইস, খাবার খাওয়া শেষ হতে না হতে দেখি একজন আমাকে ডাকতে চলে এসেছে স্কুলে যাওয়ার জন্য।
alamin, তুই স্কুল যাবি না?
হ্যাঁ যাবো, দেখতে পাচ্ছি না আমি রেডি হচ্ছি। তো গাইস, এই আমাকে ডাকতে এসেছে, এটা বড় কথা নয়। হ্যাঁ, বড় কথা হচ্ছে কি আমি ওর সঙ্গে ওর বাইকে করে আজকে স্কুলে যাব। আর গাইস, আজকের ওয়েদারটাও বেশ ছিল মেঘলা মেঘলা, তাই বলছি আর দেরি না করে তাড়াতাড়ি বেরিয়ে যাই। তো গাইস, আমি পুরোপুরিভাবে রেডি। আর গাইস, তোমরা কি একটা জিনিস দেখবে? ওয়েট ওয়েট, দেখাচ্ছি দেখাচ্ছি। তো গাইস, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের একটা ভাঙাচোরা বাথরুম। আর এই যে মহাপুরুষ বেরোচ্ছে, কি ছেলে বলো তো, নিজের বাড়িতে খাচ্ছে আর অন্যের বাড়িতে মুততে আসছে। থাক থাক গাইস, আর হাসতে হবে না, বেচারা অনেক জোর হিসু পেয়েছিল মনে হয়। তো যাই হোক, আমরা এখন চলে যাই স্কুলে, আর স্কুল থেকে ফিরে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো হে গাইস, স্কুল থেকে ফিরে চলে এলাম ঘরে 4 ঘন্টা পরে। আর হ্যাঁ, ড্রেসটা খুলে ফ্রেশটা হয়ে গেলাম। আর এখন বাজে আমাদের ঘড়িতে 10:30। আর তাই আমার মা দিয়ে দিল ভাত। না, আমাকে শুধু একা দেয়নি, মা আব্বা সবাই একসঙ্গেই খাবো। তাই খাবার সময় বেশি কথা না বলে এক চুটকিতেই ভাতগুলো ফিনিশ করে দিলাম। তো গাইস, তারপরে পরে আব্বা আমার হাতে ধরিয়ে দিল হাতুড়ি। তারপর বললো এবার তোর নিজের মাথাটাকে ফাটা। না মানে আমার অনেক বুদ্ধি, তো আব্বা কিছু বুদ্ধি নিতে চাইছিল, কিন্তু আমি তো আমার বুদ্ধি কাউকে দিব না, তাই আব্বাকেও বুদ্ধি একটুকুও দিইনি বলে আমাকে বললো চ এবার এত রোদে তোকে কাজ করতে হবে। হ্যাঁ, আমার তো রোদ দেখে ভয় লাগে, কিন্তু কি করবো, বাপের আদেশ মানতে হবে। হ্যাঁ, কাজ তো করবোই, তার আগে আমার কাজটা কমপ্লিট করে নি। তো গাইস, তোমরা তো দেখলে আমার কাজটা কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, এবার আব্বাকে হালকা করে হেল্প করতে হবে। তো গাইস, তোমাদেরকে আমি ব্যাপারটা খুলে বলি, মানে এখানে কাজটা কি। তো গাইস, রাস্তার সাইডে আমাদের একটা ছোট্টখাটো জায়গা আছে, আর সামনে আসছে বর্ষাকাল। হ্যাঁ, তাই আমার আব্বা ডিসিশন নিয়েছে এখানে কিছু চন্দন গাছ লাগাবে।
আর তাই এই জায়গাটা চারিপাশ হালকা করে আড়াল দিচ্ছিলাম। আসলে গাইস আমাদের এখানে অনেক বাঘ সিংহ আছে তো, তাই একটু জ্বালাতন করে। ঠিকভাবে যদি আড়াল টাড়াল না দিই তাহলে বাঘে এসে গাছপালা সব নষ্ট করে দিবে। আর সেই কারণে আব্বা কষ্ট করে এই যে বাঁশ টাস কেটে এনেছে। আর গাইস সত্যি এত রোদ কি বলবো, আমার জিভ বেরিয়ে যাচ্ছিল। তো তারপর হাঁপাতে হাঁপাতে চলে এলাম আমাদের ঘরে। আর জানটাকে ঠান্ডা করার জন্য মা দিয়ে দিল কিছুটা আসাম পানি। হ্যাঁ, তো আসাম পানিটা খাওয়ার পর বুঝতে পারলাম এটা আসাম পানি ছিল না, এটা ছিল গ্লুকোজটির শরবত। তো যাই হোক আমি হালকা করে শুয়ে পড়লাম আর হালকা ঘুম ঘুম পাচ্ছিল। আর ঘড়ির দিকে তাকাতেই আমি তো অবাক, না না মানে অনেক অনেক সময় হয়ে গেছে, বাট এখনো গোসল করিনি। আবার বাইরে বেরিয়ে দেখি এখনই তো রোদে মরে যাচ্ছিলাম, আর এখন করে দিয়েছে মেঘ। মানে মানে 10 মিনিটে ওয়েদার চেঞ্জ হয়ে গেল ভাই। তো মেঘ মেঘ আবহাওয়া আমার তো বেশ ভালোই লাগছে। ভালো লাগা পরে হবে, আগে আমি গোসল করে আসি। তো গাইস হঠাৎ করে গিয়ে ফটাস করে গোসলটা করে চলে এলাম আর বেরিয়ে পড়লাম নামাজ পড়তে যাওয়ার জন্য। আর নামাজ পড়ে ফিরে এসে বসে গেলাম আবার মা আব্বা আমি সবাই মিলে খাবার খেতে। আর খাবার বলতে কোনো ভিআইপি বিরিয়ানি নয়, দেশি ভাত অ্যান্ড দেশি তরকারি, শরীরের জন্য খুবই দরকারি। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘরের থেকে বাইরে বেরিয়ে পড়লাম। আর বাইরে বেরিয়ে আসমানের দিকে তাকিয়ে দেখি সূর্য মামার এখনো কোনো খোঁজ নেই। সূর্যটাকে এদিকে ওদিকে ঘুরে কত খোঁজাখুঁজি করলাম, তাও আমি খুঁজে পাচ্ছিলাম না। তো গাইস তারপরে দেখি আমার বাড়ির সামনে একটা জায়গাতে আমার ভাই ক্রিকেট প্র্যাকটিস করছে। তো আমি বললাম ভাই এই বুদ্ধিটা পেলি কোথায়, তুই এত সুন্দর করে প্র্যাকটিস করছিস? তখন আমার ভাই বললো ও নাকি ইউটিউব ভিডিও দেখে তৈরি করেছে। হ্যাঁ, আমার ভাই হাতে ফোন পেলে শুধু ইউটিউবে ভিডিও দেখে, বাট আমার ভিডিও জীবনে কোনোদিনও দেখে না। তো ভাইকে পটিয়ে পাটিয়ে কোনো রকম করে আমিও ভাইয়ের কাছ থেকে ব্যাটটা নিয়ে একটু খেলাতে লাগলাম। তো গাইস এখানে কয়েকটা বাচ্চার সঙ্গে হালকা করে খেলাধুলা করার পর অনেকটা সময় পেরিয়ে গেল, মানে মানে হয়ে গেল একদম আসরের টাইম। তাই আমি যাচ্ছিলাম নামাজ পড়তে, আর তখনই মা আমার হাতে দিল একটা পাকা পেঁপে। তারপর ওই পেঁপে পাকাটা খেতে খেতে চলে গেলাম আমি নামাজ পড়তে। তো গাইস 20 মিনিট পর আমি নামাজ পড়ে ঘরে চলে এলাম আর হাতে নিয়ে নিলাম কিছু গ্লুকোজের পাউডার। তারপর সেই পাউডারগুলো চাটতে চাটতে আমি একটু বাড়ির সামনে ঘোরাঘুরি করছিলাম। আর আমার আশেপাশে ছিল আমার দিদি, তাই তাকে বললাম আমাকে কটা Instagram রিলস বানিয়ে দিতে। তারপর দিদি আমার ক্যামেরাম্যান হলো আর আমি Instagram রিলস বানাচ্ছিলাম। তো এরকমই পুকুরের সাইডে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচতে নাচতে কোমর দুলাতে দোলাতে কটা Instagram রিলস বানিয়ে নিলাম।
তো হ্যাঁ গাইস, এখন সন্ধ্যাবেলা, ঠিক আছে? আর আমি তো আমার ব্লগটা সকাল থেকে কন্টিনিউ করছি। হ্যাঁ জানি আজকের ব্লগটা খুব একটা ভালো বানাতে পারিনি, হ্যাঁ ভালো বানানোর চেষ্টা করি, বাট সব তো আর ভালো হয় না। তো যাই হোক, আসল কথা মানে আমি এখানে এসেছি ও হালকা করে ফোন টোন ঘাটা, আমি রুমের মধ্যে বসে বাইরে থেকে যাইনি, ঘাটবো। তো আমি Instagram এ গেলাম, ঠিক আছে? Instagram এ যাওয়ার পর আমি ঢুকছি আমার ইনস্টা আইডিতে, দেখি আমার 40k complete হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লাগছে। তো তোমাদেরকে অনেক অনেক thank you যারা আমাকে Instagram এ ফলো করো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রেখেছো। আর যারা আমার Instagram আইডি জানো না, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এটা আমার আইডি alamin YT07, ঠিক আছে? এখানে আমার 40k followers complete হলো। তো যাই হোক, ভালো লাগছে। আর আমি আমার আজকের ভিডিওতে এটাই থাম্বনেল টাইটেলে এটা দিয়ে দিয়েছিলাম যে আজ আমার Instagram এ 40k complete হলো, এই আর কি। তো আজকের ব্লগটা ভাবছি এখান থেকেই শেষ করবো। তো তোমাদেরকে আরও ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব, তোমরা সাপোর্ট করো, পাশে থাকো। তোমরা সকালে ভালো থাকো, তোমাদের জন্য দোয়া করি। আবার একটা পরের ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। যাই হোক, বাই, লাভ you guys.